ভেনেজুয়েলার নেত্রী মারিয়া কোরিনা মাচাদো চলতি বছরের নোবেল শান্তি পুরস্কার পাওয়ার পর তা নিয়ে তুমুল বিতর্কের সৃষ্টি হয়েছে। গণতন্ত্রপন্থী এই সমালোচকদের দাবি, মাচাদোর চরিত্রের কালো দিকগুলোকে ঢেকে তাকে শান্তির নোবেলের মতো গুরুত্বপূর্ণ পুরস্কার দেওয়াতে সম্মানসূচক এই পুরস্কারকেই অবজ্ঞা করা হয়েছে। মারিয়া কোরিনা মাচাদোর বিরুদ্ধে সমালোচকদের বড় অভিযোগ, মাচাদো ইসরায়েলের সমর্থক এবং গাজায় ইসরায়েলিদের ন্যাক্কারজনক বিমান হামলার পক্ষে অবস্থান নিয়েছিল। এমনকি নিজ দেশ ভেনেজুয়েলায় সরকার পতনের জন্য বিদেশি হস্তক্ষেপেরও আহ্বান জানিয়েছিলেন তিনি। এখন জানা প্রয়োজন ভেনেজুয়েলার নেত্রী মাচাদো আসলে কে। মাচাদো মূলত ভেনেজুয়েলার গণতান্ত্রিক আন্দোলনের অন্যতম প্রধান নেতা। অনেকে যদিও তাকে দেশটিতে আমেরিকান ফান্ডেড গণতান্ত্রিক নেতা হিসেবেও অভিহিত করেন, তবে এটা সত্যি যে গত কয়েক বছরে দেশটির প্রগতিশীল বেসামরিক নাগরিকদের সাহসের এক শক্তিশালী প্রতীকে পরিণত হয়েছেন তিনি। নোবেল প্রাপ্তির পরই মাচাদোকে নিয়ে হোয়াইট হাউস কেন বিরূপ মন্তব্য করেছিল? নোবেল শান্তি পুরস্কার ঘোষণার কয়েক ঘন্টার মধ্যেই হোয়াইট হাউস এই পুরস্কারের ক্ষেত্রে শান্তির চেয়ে রাজনীতিকে অগ্রাধিকার দেওয়া হয়েছে বলে সমালোচনা করে। বিশ্বজুড়ে অর্ধ ডজনের বেশি যুদ্ধ থামানো যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে বৈশ্বিক শান্তির দূত হিসেবে প্রতিষ্ঠার হোয়াইট হাউসের ব্যর্থ প্রচারণার পরই এই প্রতিক্রিয়া আসে। এরপরেই অবশ্য মাচাদো তার নোবেল পুরস্কার ট্রাম্পকে উৎসর্গ করেন। আর মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পও পরক্ষণে সামাজিক যোগাযোগের মাধ্যমে ট্রুথে বলেন, তিনি মাচাদোর নোবেল প্রাপ্তিতে খুশি। শান্তির নোবেল জিতেও কেন মাচাদোর বিরুদ্ধে সমালোচনা? সমালোচকরা এখন মাচাদোর সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া আগের পোস্টগুলো শেয়ার করছেন, যেখানে তিনি ইসরায়েল ও বেঞ্জামিন নেতানিয়াহুর লিকুদ পার্টির প্রতি সমর্থন জানিয়েছিলেন। তাদের অভিযোগ, গাজায় গণহত্যা চালানো ইসরায়েলের প্রতি সমর্থন দিয়েছেন তিনি। এটা সত্য যে দু হাজার তেইশ সালের সাত অক্টোবর হামাসের আকস্মিক আক্রমণের পর মাচাদো ইসরায়েলের প্রতি সংহতি প্রকাশ করেছিলেন, তবে কখনোই প্রকাশ্যে ফিলিস্তিনিদের হত্যার পক্ষে অবস্থান নেননি তিনি। তবে তার দীর্ঘদিনের পোস্টগুলোতে এটা পরিষ্কার যে তিনি নেতানিয়াহুর ঘনিষ্ঠ সমর্থক ছিলেন। সমালোচকেরা এমন এক পোস্টের বরাত দিয়ে বলেছেন যেখানে তিনি লিখেছিলেন, ভেনেজুয়েলার সংগ্রামই ইসরায়েলের সংগ্রাম। এর দুই বছর পর তিনি ইসরায়েলকে স্বাধীনতার প্রকৃত মিত্র বলে অভিহিত করেন। এমনকি তিনি প্রতিশ্রুতি দিয়েছিলেন ক্ষমতায় এলে ভেনেজুয়েলার দূতাবাস তেল আবিব থেকে জেরুজালেমে স্থানান্তর করবেন। সমালোচকরা আরও বলছেন, মাচাদো দু হাজার বিশ সালে ইসরায়েলের লিকুদ পার্টির সঙ্গে একটি সহযোগিতা চুক্তিতে স্বাক্ষর করেছিলেন। তিনি বলেন, লিকুদ পার্টি গাজায় গণহত্যার জন্য দায়ী, তাই এই পুরস্কার নোবেলের মূল উদ্দেশ্যের সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়।
নিজ দেশের সরকার পতনের জন্য বিদেশি শক্তির সাহায্য চেয়েছিলেন মাচাদো। দু হাজার আঠারো সালে মাচাদো ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরোর সরকারের বিরুদ্ধে আন্দোলনে বিদেশি হস্তক্ষেপের আহ্বান জানিয়েছিলেন। ইসরায়েল ও আর্জেন্টিনার নেতাদের উদ্দেশ্যে লেখা এক চিঠিতে নিজ দেশের শাসন ব্যবস্থা পরিবর্তনের জন্য সহায়তা চান তিনি। চিঠিটি অনলাইনে প্রকাশ করে মাচাদো লিখেছিলেন, আজ আমি আর্জেন্টিনার প্রেসিডেন্ট মৌরিসিও মার্কি এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে চিঠি পাঠাচ্ছি, যাতে তারা নিজেদের প্রভাব এবং শক্তি ব্যবহার করে ভেনেজুয়েলার মাদক এবং সন্ত্রাসবাদের সঙ্গে জড়িত অপরাধী শাসন ব্যবস্থাকে গুঁড়িয়ে দিতে সহায়তা করেন। নোবেল জয়ের পর তার অতীত এই পদক্ষেপ নিয়ে তীব্র সমালোচনা শুরু হয়েছে। সমালোচকদের দাবি, নৈতিকভাবে দৃঢ় ছিলেন না মাচাদো। যুক্তরাষ্ট্রভিত্তিক মুসলিম অধিকার সংগঠন সিএআইআর মাচাদোকে নোবেল দেওয়ার সিদ্ধান্তের বিরুদ্ধে নৈতিক অবস্থান নিয়েছে। এক বিবৃতিতে সংগঠনটি বলছে, এই সিদ্ধান্ত নোবেল কমিটির সুনাম ক্ষুণ্ণ করেছে এবং তাদের পুনর্বিবেচনা করা উচিত। বিবৃতিতে বলা হয়, নোবেল শান্তি পুরস্কার কমিটির উচিত এমন কাউকে সম্মান জানানো যিনি নৈতিকভাবে দৃঢ় থেকেছেন এবং সবার জন্য ন্যায়ের পক্ষে লড়েছেন, যেমন সেই শিক্ষার্থী, সাংবাদিক, কর্মী কিংবা চিকিৎসক যারা নিজেদের জীবন ও পেশার ঝুঁকি নিয়ে আমাদের সময়ের সবচেয়ে ভয়াবহ অপরাধ গাজায় গণহত্যার বিরোধিতা করেছেন। পতাকা প্রহরী, বাংলাদেশ।